Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল কিন্তু রান্নাবান্না চালু হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন তো মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন কটা বাজে, আটটা দশ হয়ে গেছে, আটটা দশ হয়ে গেছে। আর আমি এখন এই যে এখানে একটুখানি লিকার চা নিয়ে বসেছি। শীতকাল তো চট করে না মানে দেখবেন ঘুম থেকে উঠে বা কিছু মানে সকালবেলাটা না স্নানে যেতে কিন্তু একদমই ইচ্ছে করে না আমার তো না, আপনাদের কাদের কাদের এরকম হয় ফিলিংসটা? তো যাক গিয়ে সকালটা হয়েছে অনেক সকালেই হয়ে গেছে। ওই বাড়িতে আজকে রান্না বান্না করেও দিয়ে চলে এসেছি এই বাড়িতে। ওই বাড়িতে আজকে রান্না হয়েছে একদম নিরামিষ রান্না হয়েছে, যদিও বা মাছ আছে, মানে ভেটকি মাছের কাঁটা রান্না করেছিলাম কালকে, সেটা আছে, কিন্তু সেটা আমি বার করিনি, কেন আজকে মঙ্গলবার তো বার করিনি। আর একদম নিরামিষ করেছি, মুগের ডাল করেছি, আর একটু বাঁধাকপি ছিল বাঁধাকপির তরকারি করেছি, আর হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা আমি নিয়ে এসেছি আমার জন্য। আর হচ্ছে বাঁধাকপি তরকারিটা একদমই মানে অর্ধেকটা বাঁধাকপি তো এই দেখবেন শুকিয়ে যায়, আর শুকিয়ে একদম এইটুকুনি হয়ে গেছে, শুধুমাত্র ওর জন্যই রেখে দিয়ে এসেছি। আর ডাল তো আমি অফিসে নিই না, আর নেবও না। ডাল যতবার ডাল অফিসে নিয়ে যাচ্ছি ততবার ডাল আমার নষ্ট হয়ে যাচ্ছে। আর মা আজকে ওখানে কি জানি কি করছো, মা কি করছো আজকে? আজকে খিচুড়ি, ওই যে গরম গরম খিচুড়ি শীতকালের।
এই খিচুড়ি খিচুড়ি। হ্যাঁ, হয়ে গেছে।
এটা কি গোবিন্দভোগ চাল দিয়ে করছো?
না, পাহাড়ি আতপ।
পাহাড়ি আতপ দিয়ে করছো। শীতকাল পড়ে গেছে মানে খিচুড়ি স্টার্ট না গো মা?
হ্যাঁ
তো এটা ফুলকপি ছাড়াই হচ্ছে, আর খিচুড়ির সাথে আর কি হচ্ছে?
হ্যাঁ, বেগুন ভাজা, বেগুন ভাজা হবে, গোল গোল আলু ভাজা হবে,
ও
পরে তরকারি হবে।
ও তো শীত পড়ে গেছে তো বুঝতেই পারছেন খিচুড়ি স্টার্ট হয়ে গেছে কিন্তু আমাদের।
ফুলকপি তবু কি
আর হ্যাঁ,
ফুলকপি কিন্তু ভালোবাসে না খিচুড়ির সাথে।
ও ফুলকপি দিয়ে হচ্ছে খিচুড়ি করলে আমার মেয়ে নাকি ভালোবাসে না, জানি না আমি। হ্যাঁ, ওর যে কখন কোনটা ভাল লাগে না ভাল লাগে বোঝা খুব মুশকিল। আবার কখনো আবার বলে না গো মা যে আমি নাকি রান্নাটা খুব ভালো করেছি, আবার কখনো বলে কি মা নাকি রান্নাটা খুব ভালো করেছে, মা নাকি পারেনি। কখন কি হয় ওর ঠিক বোঝা মুশকিল। তো এখন চাটা খেয়ে নিই, আর তারপরে অফিসে যাব, স্নান টান করে অফিসে যাব ফ্রেশ হয়ে। আর কি জানি বলতে যাচ্ছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, কালকে একটা অনলাইন থেকে কিন্তু একটা আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, অনলাইন থেকে একটা শাল বলবো না আর কি, স্টোল টাইপের অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, অনেকটা শালের মতনই দেখতে ছিল। তো খুব রিজনেবল দাম, জানেন তো, এত কম দাম। অ্যাকচুয়ালি আমি দোকান থেকে আর কি, আমাদের এখানকার লোকাল দোকান থেকেই আর কি খুঁজছিলাম স্টুলগুলো, যেগুলো একটু গলাটা চাপা দিয়ে অফিসে যাওয়ার জন্য। তো সময় পাচ্ছি না, আর অফিস থেকে এসে সেরমভাবে টাইম থাকে ঠিকই, কিন্তু না ওই গিয়ে কেনার মতন এনার্জিটা আমার আর থাকে না, ভাল লাগে না যেতে। তাই জন্য অনলাইনেই অর্ডার দিয়ে দিয়েছি। আর এখন অনলাইনে এত সুন্দর সুন্দর আর এত রিজনেবলে পাওয়া যায় না, আর একদম দরজার মধ্যে, মানে কি বলবো, দরজার সামনে এসেই দিয়ে যায়। ওই জন্য মানুষ এখন কি বলবো, আমরা তো গ্রসারিগুলো অনলাইন থেকেই আনাচ্ছি। মানে এত সুযোগ সুবিধা হয়ে গেছে, মানে দোকানে যাওয়া একটু ইচ্ছা করলো ফুট করে একটু অনলাইন করে দিলাম, হয়ে গেল। তো চাদরটা আমি আজকে দেখাবো, এত সুন্দর এসেছে, আমি আমি এক্সপেক্ট করিনি সত্যি। অনলাইনে জিনিসে এতটা এক্সপেকটেশন আমি করিনি, এতটাই সুন্দর এসেছে, পুরো মনে হচ্ছে না অরিজিনালি কাশ্মীরের যে স্টোলগুলো পাওয়া যায় ঠিক একদম ওরকম। তো আমি আজকে অফিস থেকে এসে শেয়ার করব। যদিও যদিও বা আমি শর্ট ভিডিও করে একটা ছেড়েছি, আমার চ্যানেল যারা দেখেন তারা জানেনই, তবুও আজকে আমি এটার সাথে শেয়ার করব। আর দুদিন ধরে কোনো বড় ভিডিও করতে পারিনি, ছোট ছোট ভিডিওই ছাড়ছি। হ্যাঁ, আর আজকে তাহলে সাথে থাকুন বন্ধুরা, হ্যাঁ দেখতে থাকুন এরপরে আর কি কি করছি না করছি। তো আপাতত এখন আমি চাটা খেয়ে নিই। তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, আর এসে এতটাই ঠান্ডা লাগছে না কি বলবো। এই যে আবারও চা নিয়ে বসে পড়েছি, হ্যাঁ লাল চা খাচ্ছি, খুব ঠান্ডা লাগছে। আর চাদরটা চাপা দিয়ে রয়েছি। আর ঘন্টু বাবা এই একটু রাস্তায় গেল, ওই ঘরে মেয়েকে পড়াতে এসছে, তো ভাবলাম শুরু করি অফিস থেকে এসে একটুখানি কথা বলা আপনাদের সাথে। আর চায়ের সাথে টাও খেলাম, মানে ওই চিড়ে ভাজা খেলাম, ও চাল ভাজা, মা বলছে চাল ভাজা। আর এতটাই ঠান্ডা লাগছে না, চাপা চুপা দিয়ে বসে রয়েছি, জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছি, আজকে একটু ঠান্ডাও পড়েছে। তো ওই যে ঘন্টু বাবা চলে এসছে বলতে বলতে। ও ঘন্টু একটু হাই করো, কি গো এদিকে আসো আসো। শুধু দুষ্টামি শুধু দুষ্টামি। বাবার উৎপাতে একটু শুতেও পাচ্ছি না, ভাবলাম একটু শোবো। আর এক্ষুনি একটা কোরিয়ার আসবে বলেছিলাম না, না বলেছিলাম না দেখাবো বলেছিলাম। আর একটা কোরিয়ার আসবে, এক্ষুনি আসবে, সেটা অনলাইনে অর্ডার দিয়েছি, কি আসছে সেটা দেখাবো, এক্ষুনি আসবে, আমাকে এক্ষুনি ফোন করলো তাই জন্য উঠলাম। আর কি শীত করছে আমার আজকে, আর আজকে জানি না কেন কোমর ফোমর প্রচণ্ড যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন, ঠান্ডাও লাগছে খুব। হ্যাঁ একটু শুতে শোয়ার উপায় নেই। দেখ এ দেখুন শুয়েছিলাম, বালিশ ফালিশ দিয়ে আমাকে কি অত্যাচার করছে, লাস্টে বাধ্য হয়ে উঠে পড়লাম। হ্যাঁ উঠে পড়েছি, এখন ওই যে ওখানে চলে গেছে, ওই যে ওই যে ওই যে ওখানে করে চলে গেছে।
করছে। আর কি আসছে সেটা দেখাচ্ছি, দাঁড়ান। তো এই যে এক্ষুনি দিয়ে গেল মা, আবারও এসে গেল না একটা পার্সেল।
হুম হুম হুম।
তো এটা খোলো দেখি কি আছে, কি বেরায় দেখি। আবার একটা চাদর,
বাহ,
এটা ভালো।
হ্যাঁ এটা ভালো। হ্যাঁ আসো। বাহ, সুন্দর হয়েছে,
তো এইটা দুটো অর্ডার দিয়েছিলাম, ওটা ব্ল্যাক, ওটা হোয়াইট ছিল আর এটা ব্ল্যাক। তো কেমন হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম।
ভালোই হয়েছে দেখতে। আর ওই যে মা ওখানে বসে বসে শুধু উল বুনেই যায় বুনেই যায়, এত যে কি করছে কে জানে, এত করতে লাগে।
এটা ঠাকুরের জন্য করছি, ঠাকুরের না। আমরা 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 নানা রকমের করছি, আর ননীরা করবে না কেন?
আর তোর কি তোর কি হয়েছে?
আমরা নানা রকমের কিনছি, করছি।
দিদি দিদি পড়ছে, এখন যায় না।
না, এটা ওই যে একটা।
তো ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে আসলাম। আর আজকে যেন আমার জম্মে ঠান্ডা লেগেছে, আমাকে দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এই যে জলের বোতলগুলো সকালবেলা ভরেছি, এখন আর কিচ্ছু জলের জলের বোতল ভরবো না বা জলও ধরবো না, কেননা জানি না প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার আজকে। জল যা আছে সব ভরাই আছে, সকালবেলা তো ভরেছিলাম সেটাই আছে। আর বেশি জল ঘাটলে এখন মুশকিলের ব্যাপার, তাই না? কি অন্ধকার করে রাখে, রোজ দিনই বলি একটু লাইটটা জ্বালিয়ে রাখতে, যা সব পড়ে যাচ্ছে। বলি রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে রাখতে, নিভিয়ে রাখে, কেন করে জানি না। উফ, জম্মে ঠান্ডা লাগছে, জুতোটা পরি, বাবারে বাবা, পা ফা যেন একদম, জানি না আমার মাঝে মাঝে এরকম হয়, খুব ঠান্ডা লাগে, আবার মাঝে মাঝে খুব গরম লাগে। সেদিনকে যেরকম রাত্রিবেলা কি গরম লাগছিল, সে ফ্যানটাকে জোরে করে দিচ্ছি, এত গরম লাগছে। তারপর লাস্টে ভাবলাম না, ফ্যান জোরে করে দিলে তো আমাকেই আবার ভুগতে হবে, তাই না? শরীর খারাপ হবে, ভুগতে হবে। তারপরে এখন একটু ঠিকঠাক থাকতে হবে, কেন সামনেই ঘুরতে যাব, হ্যাঁ ঠিকঠাক থাকতে হবে। আর আজকে তো মঙ্গলবার, আর অফিস থেকে এসে আমি দেখাতেও ভুলে গেলাম। ও না, দেখালাম তো না, চা আর মুড়ি খেলাম, মুড়ি মানে ওই চাল ভাজা খেলাম। আর তার আগে মা করেছিল গোলা রুটি, সেই গোলা রুটি একটা খেয়েছিলাম। তো পেটটা না ভার ভার হয়ে রয়েছে, পেটটা পুরো, আর কিছু রাত্রিবেলা খাবো না। এবার মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়ি, যা ঠান্ডা না, আর শীতকালে দেখবেন মনে হয় কাঁথা কম্বল চাপা দিয়ে কতক্ষণে শোবো, তাই না? আর ঘন্টু বাবার জ্বালাতে তো ওই বাড়িতে এক ফোঁটাও শোয়া যায় না। আর ওই বাড়িতে থাকলে সে সেদিনকে ছিলাম রাত্রিবেলা, শনিবার দিন রাত্রিরে ছিলাম, আর ঘন্টু বাবা সেই মানে উৎপাত উৎপাত, মানে সারা রাত্রিরও জেগে থাকবে নাকি, এটা কি মহোৎসব লেগেছে যেন মনে হচ্ছে, এত উৎপাত করছে।
তো যাক, আজকে ছোটই হবে ব্লগটা, আজকের ব্লগটা। তো এই অবধি ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিওটা জানি না তেমন কিছু দেখাতে পারলামও না আজকে, শুধু সারাদিন বক বক করে কাটিয়ে দিলাম। তো যাক, এই অবধি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনুরোধ রইল সবার কাছে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সবার সাথে একটু শেয়ার করুন। হুম, তো কালকে আবার দেখা হবে। তো আজকের মতন টাটা।